আপনারা তো মৌসুমের ফল খাচ্ছেন, তাই না? মাশাআল্লাহ, অনেক কাঁঠাল পাওয়া যাচ্ছে, খুব কম দামেও কিন্তু পাওয়া যাচ্ছে। ইচ্ছা মতো কাঁঠাল খাবেন, কিন্তু কাঁঠাল খাওয়ার পরে বেশ কিছু খাবার খাওয়ার ক্ষেত্রে মেডিকেল সায়েন্স, সায়েন্টিস্টরা, ডক্টররা নিষেধ করেছেন। তবে হ্যাঁ, একটা কথা বলি আপনাদেরকে, এটা অনেক আগের কথা এবং যুক্তিসঙ্গত। সেটা হচ্ছে, পুরো একা যদি কোনো একটা কাঁঠাল খেতে চান, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, চ্যালেঞ্জ করেছেন, দোস্ত এই কাঁঠাল আমি খাবোই খাবো, কাঁঠাল খাওয়ার পরে বিশ্বনবীর হাদিস মোতাবেক আপনি যদি কাঁঠালের 3-4টা বিচি খেয়ে ফেলেন, মেডিকেল সায়েন্স বলেছে ওই কাঁঠালগুলো হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? দেখেন, কাজ করবেন, আল্লাহর নিয়ামত খাবেন, অসুস্থ হবেন, তারও ওষুধ কিন্তু তার মধ্যে আল্লাহ লুকিয়ে রেখেছেন। কত ভালো আমার আল্লাহ, তাই না? সুবহানাল্লাহ। কিন্তু এই কাঁঠাল আপনি ইচ্ছে মতো খান, মন ভরে খান, কোনো অসুবিধা নেই। মেডিকেল সায়েন্স বলেছে খাবার পরে আপনি যে কটি খাবার খাবেন না, 1 নম্বর হচ্ছে পেঁপে খাবেন না। তবে কাঁচা পেঁপে খালি পেটে খাওয়া গ্যাস্ট্রিকের ব্যাপক উপকার, কিন্তু কাঁঠাল খাওয়ার পরে পেঁপে খাওয়া যাবে না। 2 নম্বর হচ্ছে কাঁঠাল খেয়েছেন, পেট ভরে গেছে, তারপর চিন্তা করলেন এক গ্লাস দুধ খেয়ে ঘুমিয়ে যাই, না, এটা করবেন না। মেডিকেল সায়েন্স বলেছে কাঁঠালের মধ্যে যেই পরিমাণ শক্তিশালী আপনার ক্যালোরি আছে, দুধের মধ্যে তার চাইতে বেশি আছে। ডাবল ক্যালোরি বা ডাবল শক্তি স্টোমাকের মধ্যে পৌঁছে গেলে খবর আছে আপনার। সারা রাত দেখবেন বুডুর বাডুর, বুডুর বাডুর তো বুঝেন, যেটাকে আমরা ইংলিশে বলি গ্যাস ফর্ম হয়। এটা করবেন না, দুধ খাবেন না, ঠিক আছে? তবে হ্যাঁ, কাঁঠাল খেয়েছেন 9টায়, ঘুমানোর আগ হয়েছে তখন 11টা, খেতে পারেন, কোনো অসুবিধা নাই, 2 ঘন্টা পর খাবেন। তারপরে 3 নম্বর হচ্ছে, এটা একটা পিকুলিয়ার খাবার, লেডিস ফিঙ্গার। অর্থ কি? ঢেঁড়স। লেডিস ফিঙ্গার, কি নাম দিয়েছে সায়েন্টিস্টরা, লেডিসদের ফিঙ্গার, অর্থাৎ ঢেঁড়স। এই ঢেঁড়সটা আপনি খাবেন না। যদিও আমরা কাঁচা ঢেঁড়স খুব একটা খাই না, কিন্তু খাবার মেনুতে ডাইনিং টেবিলে মাত্র কাঁঠাল খেয়ে মানে ঢেঁড়সের ভাজি দিয়ে শুরু করবেন, এটা করবেন না, খাবেন না, প্রয়োজন নাই, পরে খান না, একদিন না খেলে কি হয়? মেডিকেল সায়েন্স বলেছে কাঁঠাল খাওয়ার পর ঢেঁড়স খাওয়া যাবে না। তারপর 4 নম্বর হচ্ছে, মাশাআল্লাহ দিলে যারা কাঁঠাল মাটাল খায়া, এটা বিশেষ করে যারা চাচা আছেন আর কি, আপনাদেরকে বলছি, অর্থাৎ যারা পান খান, কাঁঠাল খাইলেন ইচ্ছা মতো খায়া দেয়, পানের কি বাটাটা দে রে, দুটা পান মেরা দেই, করবেন না। কারণ পানের মধ্যে যে চুনটা থাকে, এই চুনটা গিয়ে কাঁঠালের সাথে অ্যাডজাস্ট হয়ে আপনার স্টোমাকে বড় ধরনের ক্ষতি হবে। চুন কিন্তু ভয়ঙ্কর জিনিস, টক্সিন হয় এখান থেকে, আপনার স্টোমাকটাকে ছিদ্র করে দিবে, তখন কি হবে আপনার? এজন্য মেডিকেল সায়েন্স বলেছে ইচ্ছা মতো কাঁঠাল খান, কিন্তু চাচা মিয়া পান খায়েন না, পান প্রয়োজনে 2 ঘন্টা পরে খান, কিছুটা হজম করার চেষ্টা করেন। তাহলে কাঁঠাল খাওয়ার পর 4টা কথা বলে দিলাম, মনে থাকবে তো ইনশাল্লাহ? কাঁঠাল খাবেন, মনোযোগ দিয়ে খাবেন, প্রয়োজনে একা খাবেন, বন্ধুর সাথে চ্যালেঞ্জ করে খাবেন, অনেক ভালো শরীরের জন্য, অনেক উপকার। কিন্তু তার মধ্যে বেশ কয়েকটা খাবার, পেঁপে খাওয়া যাবে না, দুধ খাবেন না, 2 ঘন্টা পরে খান, ঢেঁড়স খাবেন না, প্রয়োজনে 1-2 ঘন্টা পরে খান, এবং অবশ্যই যারা একটু বয়স্ক মুরব্বী আছেন পান খাবেন না। কাঁঠাল খাওয়া শেষ, 1 ঘন্টা 2 ঘন্টা পর তারপর পান খাবেন, পারবেন তো ইনশাল্লাহ? এটা শেয়ার করে দিবেন, সওয়াব হবে কিন্তু ইনশাল্লাহ, শেয়ার করবেন, ঠিক আছে? আল্লাহ কবুল করুক, আমিন।